নবীর পেয়ারা সুলতান মাহমুদ গাজনাবী দুইটা আশা আল্লাহর কাছে করে, ও মালিক দুইটা আশা কি আমল করলে আমি নবীকে স্বপ্নে দেখতে পারবো? সুবহানাল্লাহ। মদিনার নবী মদিনার বিছানায় শুয়ে আছে রে বাবা, কিন্তু আমার নবী বলেছে আমি নবী থাকবো না, কিন্তু আমার নবুয়তের পাওয়ার থাকবে কিয়ামত পর্যন্ত। কথা কোন ঠিক কিনা? নবী নাই কিন্তু নবীর সুন্নতের জিন্দা নজির আছে। নবীর সুন্নতের মহাব্বত যে করবে, নবীর এক একটা সুন্নতের মধ্যে মদিনার নবীর ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেছে, উম্মতেরা, আমি নবী না থাকলে আমার বড় পাওয়ার দিছে মালিক আল্লাহ। আমার আশেক যদি তুমি হইতে পারো, জীবনে তোমার সম্বল হবে না। মদিনা আসতে আসতে, মক্কায় আসতে প্লেন ভাড়ার টাকা নাই, কিন্তু বাংলার কুঠুরি ঘরটাকে তুমি আমার আশেক হইতে সমস্যা নাই, টাকা লাগে না। কথা কন ঠিক কিনা? নবীর পেয়ারা হইতে টাকা লাগে না। তুমি যদি নবীর পেয়ারা হয়ে যাও, সুন্নত মতো জিন্দেগি করাও, বিবি বাচ্চাকে পর্দা রাখো, হালাল রোজি অন্বেষণ করো, নামাজের ওয়াক্ত হলে নামাজ কাজা করো না। তোমার অ্যাবিলিটি অত সম্পদ নাই, কিন্তু তুমি রসুলের পেয়ারা হয়ে যাও। রাত্রেবেলা ঘুমন সময় রসুলের প্রতি দরুদ দাও, দাঁড়াইয়া দাঁড়াইয়া দরুদ পড়ো, রাস্তায় চলো দরুদ পড়ো, বসতে দরুদ পড়ো। নবীর পেয়ারা যদি হতে পারেন বাবা, আল্লাহ রসুল বলেছে মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি আমি নবীকে স্বপ্নে দেখে সে আমাকেই স্বপ্ন দেখে। কপাল যদি খুলে যায়, মদিনার নবী আপনার আমার ঘরে দেখা করে জাহান্নামের আগুনটা হারাম করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী ডাক ডাকায়, মালিক আল্লাহ, দুইটা আশা তোমার কাছে। এক নম্বর, কি আমল করলে পেয়ারা নবীকে স্বপ্নে দেখতে পারবো? জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর, কি আমলটা তোমার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? কি আমল তোমার কাছে প্রিয়? আর কি কাজ করলে নবীকে স্বপ্নে দেখা যায়, এইটা আমার একটু জানায় দাও। দিন যায় মাস যায়, এমন কোন দোয়া নাই, এমন কোন মাজলিস নাই, সেই মাজলিসে সুলতান মাহমুদ গজনবী দোয়া করে, আল্লাহ কি আমল করলে আমার পেয়ারা নবীকে আমি স্বপ্নে দিদার নসিব করব? কি আমলটা তোমার কাছে সবচাইতে প্রিয় আমল আল্লাহ বলে দাও, বলে দাও। কারণ নবীজির চেহারা আমি দেখি নাই, নবীজির চেহারার মধ্যে এমন একটা মর্যাদা ছিল রে ভাই। এ নবীর আশেকেরা নবীর চেহারার দিকে তাকা তাকা থাকলে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধাগুলা নিবারণ হয়ে যাইত। নবীর চেহারার দিকে কোনো কাট্টা কাফের যদি দয়া নিয়ে তাকায় থাকতেন, কুপুরি ঝরে পড়ে কলেমার মালা পরে ইমানদার হয়ে যাইত।
নবীর আশেক দোয়া করতেছে, দোয়া করতেছে, ওগো মালিক আল্লাহ, মৃত্যুর আগে হলেও একবার নবীর দিদার দিও।
নবীর আশেক দোয়া করতেছে, দোয়া করতেছে, ওগো মালিক আগে হলেও
নামাজে কাঁদে, মাহফিলে কান্দে, দোয়া কাঁদে।
নামাজে কাঁদে, মাহফিলে কাঁদে, দোয়া কাঁদে।
হঠাৎ করে রাস্তায় চলতেছি রাত্রিবেলায়, মাদ্রাসার পার হয়ে গেছি, দেখি একটা সরকারি ল্যাম্প চলতেছে।
হঠাৎ করে রাস্তায় চলতেছে রাত্রিবেলায়, মাদ্রাসার পার হয়ে গেছি, দেখি একটা সরকারি ল্যাম্প চলতেছে।
আগে তো ইলেকট্রিশিয়ান ছিল না, বাল্ব ছিল না, কথা বলেন ঠিক কিনা?
আগে তো ইলেকট্রিশিয়ান ছিল না, বাল্ব ছিল না, কথা বলেন ঠিক কিনা?
যেরকম আমরা ছোটবেলায় হারিকেন জ্বলায় জ্বলায় লেখাপড়া করছি, কথা বল না কেন?
যেরকম আমরা ছোটবেলায় হারিকেন জ্বলায় জ্বলায় লেখাপড়া না কেন?
সরকারি একটা রাস্তার মধ্যে ল্যাম্পের ব্যবস্থা করেছে।
সরকারি একটা রাস্তার মধ্যে ল্যাম্পের ব্যবস্থা করেছে।
শীতের রাত্রিতে ওই ল্যাম্পের কাছে একটা ছোট্ট বাচ্চা কোরআন হাকিমকে সঙ্গে নিয়ে শীতের মধ্যে কাঁপতে কাঁপতে কোরআন তেলাওয়াত করতেছি।
শীতের রাত্রিতে ওই ল্যাম্পের কাছে একটা ছোট্ট বাচ্চা সঙ্গে নিয়ে শীতের মধ্যে কাঁপতে কাঁপতে কোরআন তেলাওয়াত করতেছি।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলা দূর থেকে লক্ষ্য করতেছে, এ আমার সাথীরে, ওই যে মাদ্রাসার প্রান্তরে ওই যে একটা ল্যাম্প, সরকারি ল্যাম্প দেওয়া হয়েছে মানুষের চলাচলের জন্য সুবিধা, আমাদের এলাকায় দেয় কি দেয় না?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলা দূর থেকে লক্ষ্য করতেছে, এ আমার সাথে ওই যে মাদ্রাসার প্রান্তরে ওই যে একটা ল্যাম্প, সরকারি ল্যাম্প দেওয়া হয়েছে মানুষের চলাচলের জন্য সুবিধা, আমাদের এলাকায় দেয় কি দেয় না?
ওই যে সরকারি ল্যাম্পের বাতির পাশে ছোট্ট একটা বাচ্চা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে।
ওই যে সরকারি ল্যাম্পের বাতির পাশে ছোট্ট একটা বাচ্চা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে।
মান আনতার নাফসাকা, কে তার পরিচয়টা নাও।
মান আনতার নাফসাকা, কে তার পরিচয়টা নাও।
ডাক দে বলতেছে, সন্তান তোমার পরিচয়টা দিয়ে দাও, কি হয়েছে, তুমি এখানে পড়তেছো কেন?
ডাকতে বলতেছে, সন্তান তোমার পরিচয়টা দিয়ে দাও, কি হয়েছে, তুমি এখানে মাদ্রাসা পড়ার জায়গা নাই, ওখানে ল্যাম্প নাই, বাতি নাই।
মাদ্রাসা কি তোমার পড়ার জায়গা নাই? ওখানে ল্যাম্প নাই, বাতি নাই। ডাক দে কয়, ও আগন্তুক, আমি আপনাদের চিনি না, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় এতিম অসহায়।
ডাকতে কয়, ও আগন্তুক, আমি আপনাদের চিনি না, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় এতিম অসহায়, আমার মাদ্রাসায় ভর্তি যে কে করে দিয়েছে তা আমি জানি না, তা আমি জানি না, কিন্তু ওস্তাদ হেফজ কোরআন পড়তে গিয়ে বড় কঠিন সবক দিছি।
আমার মাদ্রাসায় ভর্তি যে কে করে দিয়েছে তা আমি জানি না, তা আমি জানি না, কিন্তু ওস্তাদ হেফজ কোরআন পড়তে গিয়া বড় কঠিন সবক দিছি। টাকা যাদের সন্তানে আছে টাকা দিয়া ব্যক্তিগত টাইল দিয়া ব্যক্তিগত হারকিন ল্যাম্পু দিয়া তারা পড়তেছে মাদ্রাসায়।
টাকা যাদের সন্তানে আছে টাকা দিয়া ব্যক্তিগত তেল দিয়া ব্যক্তিগত হারিকেন ল্যাম্পু দিয়া তারা পড়তেছে মাদ্রাসায়।
আমারে কে টাকা দিবে, আমারে কে খরচ দিবে?
আমারে কে টাকা দিবে, আমারে কে আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় অসহায়।
আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় এতিম অসহায়। এই জন্য কোরআন হাকিমকে হেফজ করে সিনাতে রাখতে চাই।
এই জন্য কোরআন হাকিমকে
ওগো মুসাফির, এই জন্য আমি বড় এতিম, আমি রাস্তায় সরকারি ল্যাম্পে কোরআন কারিমকে হেকমত করার জন্য, শিক্ষা করার জন্য, হেফজ করার জন্য পড়তেছি।
চাই, ওগো মুসাফির, এই জন্য আমি বড় এতিম, আমি রাস্তায় সরকারি ল্যাম্পে কোরআন কারীমকে হেফজ করার জন্য, শিক্ষা করার জন্য, হেফজ করার জন্য আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এই দৃশ্যটা দেখে, ছোট্ট বাচ্চার কথা শুনে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ডাক দেয়া কয়, ঠিক আছে বাবা, ঠিক আছে, থাকো, আমি গেলাম।
এই দৃশ্যটা দেখে ছোট্ট বাচ্চার কথা শুনে সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ঠিক আছে বাবা, ঠিক আছে, থাকো, আমি গেলাম।
রাজপ্রাসাদে যাইয়া ডাক দেয়া বলতেছে, প্রজারা, অমুক জায়গা অমুক নাম মাদ্রাসা একটা ছাত্র আছে, আমার দরবারে লয়ে আসো।
রাজপ্রাসাদে যাইয়া ডাক দিয়ে বলতেছে, অমুক নাম অমুক নাম মাদ্রাসা একটা ছাত্র আছে, লয়ে আসো।
মাদ্রাসায় ঘোড়া লয়ে গেছে।
মাদ্রাসায় ঘোড়া লয়ে গেছে, ডাক ডাকা অমুক হয় আছে তো।
ডাক ডাকা অমুক ছাত্র এতিম আছে? কে হয় আছে তো। ছাত্রকে ডাকছে সুলতান মাহমুদ গজনবী।
ছাত্রকে ডাকছে সুলতান মাহমুদ
সুলতান মাহমুদ গজনবী দরবারে যেতে হবে।
সুলতান মাহমুদ যেতে হবে।
সন্তানের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, সন্তান কয় না আমি যেতাম না, আমি যাইতাম না বাদশার দরবারে, আমি তো গরিব মানুষ।
সন্তানের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আমি যেতাম না, আমি যাইতাম না বাদশার দরবারে, আমি গরিব মানুষ, হে প্রজা, করি না, আমি চুরি করি না, আমি তো বাগান করি না, আমি মহান আল্লাহ পাকের কোরআন শরীফ হেফজ করার জন্য আমি প্রচেষ্টা আল্লাহু আকবার।
ওঘে প্রজা, আমি তো ডাকাতি করি না, আমি চুরি করি না, আমি তো বাগাডম্বরি করি না, আমি মহান আল্লাহ পাকের কোরআন শরীফ হেফজ করার জন্য আমি প্রচেষ্টা করতেছি। আল্লাহু আকবার। আমি যাব না, যাব না বলতেছি না, যেতে হবে।
আমি যাব না, যাব না,
বাদশা বলছে তোমাকে যেতেই হবে।
বলছে যেতেই হবে।
সন্তানকে লইছে, ঘোড়ার পিঠে তুলে লইয়া বাদশার কাছে আসছে। ওগো বাদশা নামদার সন্তান আসছে।
ওগো বাদশা সন্তান আসছে, সন্তানকে ডাক পরিচয় দাও, পরিচয় কি দিতাম, আমার বাবা নাই, আমার মা নাই।
সন্তানকে ডাক দেয় বলে পরিচয় দাও। কয় পরিচয় কি দিতাম, আমার বাবা নাই, আমার মা নাই। ওগো বাদশা নামদার মাফ করে দেন, আমি চুরি শিখি নাই, ডাকাতি করি নাই, ছোট মানুষ এতিম সন্তান, আমারে মাফ করিয়া দেন।
ওগো বাদশা করে দেন, আমি চুরি শিখি নাই, ডাকাতি করি নাই, ছোট মানুষ মাফ করিয়া দেন।
আপনার দরবারে আমাকে কেন ডাকছেন?
আপনার দরবারে আমাকে কেন ডাকছেন?
বলে বাবারে তোমার একটু খেদমত করতে আমি চাই।
বলে বাবারে তোমার একটু খেদমত
জোরে জোরে কন সুবহানাল্লাহ। তোর বাবা নাই, তোর মা নাই, এতিম।
তোর বাবা নাই,
তুই যে সরকারি ল্যাম্পির কাছে পড়ালেখা করতেছিলি, আজ থেকে আমি সুলতান গজনবী তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত কাপড় লাগে আমি দিয়া দিব, যত তেল লাগে, যত খরচ লাগে, তুমি মনে করবা তোর বাবা মারা গেছে, মা মারা গেছে, না না তুই এতিম না, আজ থেকে আমার রুহানি সন্তান তুমি।
আজ থেকে আমি সুলতান গজনবী, তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি দিয়া দিব, যত তেল লাগে, যত খরচ লাগে, তোর বাবা মারা গেছে, মা মারা গেছে, না না তুই আজ থেকে আমার রুহানি সন্তান।
আল্লাহু আকবার কর। মাথার মধ্যে হাত দিয়া দোয়া করেছে, বাবারে চিন্তা করিস না, কোরআনের হেকমত তুই অর্জন কর, তোর জন্য অভয় দিয়ে দিলাম, তোর কোনো টেনশন নাই, টাকা পয়সা খরচের কোনো টেনশন নাই।
মাথার মধ্যে হাত দিয়া দোয়া করেছে, বাবারে চিন্তা করিস না, কোরআনের হেকমত কর, তোর জন্য অভয় দিয়ে দিলাম, কোনো টেনশন নাই, টাকা পয়সা খরচের কোনো টেনশন নাই।
আমি সুলতান মাহমুদ গজনবী বেঁচে থাকা পর্যন্ত তোর টাকা পয়সার আর অভাব হবে না, হবে না, হবে না।
আমি সুলতান মাহমুদ গজনবী বেঁচে থাকা পর্যন্ত তোর টাকা পয়সা
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একজন এতিমের মাথায় হাত বলে দোয়া করেছে, সুলতান মাহমুদ গজনবীর কপাল খুলে গেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখা, ও আমার উজির প্রজারা, এ শাহী সন্তানকে তোমরা সুন্দর করে ঘোড়া চড়িয়া মাদ্রাসায় দিয়ে আসো, যত টাকা পয়সা লাগে লিস্ট করে নাও, লিস্ট করে নাও, দিয়ে দেব।
শাহী সন্তানকে তোমরা সুন্দর করে ঘোড়া চড়িয়া মাদ্রাসায় দিয়ে আসো, যত টাকা পয়সা লাগে লিস্ট করে নাও, দিয়ে দেব।
আর সন্তান তোর চিন্তা নাই, মনের মধ্যে একটা হাসি এসে গেছে।
আর সন্তান তোর চিন্তা নাই, মনের মধ্যে একটা হাসি এসে গেছে।
গরিব অসহায়দের এই শীতের মধ্যে একটা কম্বল দিবেন, একটা হাসি দিবে, লক্ষ কোটি টাকা দিয়েও পাবেন না।
গরিব অসহায়দের এই শীতের মধ্যে একটা একটা হাসি দিবে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাস্তার প্রান্তরে ওই যে কত জায়গায় শীতে কাঁপতেছে রে বাবা, ওই শীত বস্ত্র দিয়ে দিলেন মুকসিমুল ওরিয়ান।
রাস্তার প্রান্তরে ওই যে কত জায়গা শীতে কাঁপতেছে রে বাবা, ওই শীত বস্ত্র দিয়ে দিলেন মুকসিমুল ওরিয়ান।
বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিলে আল্লাহ পাকের রসুল বলেছে তার জন্য জান্নাত আকাঙ্ক্ষিত হয়ে থাকে, আকাঙ্ক্ষিত হয়ে থাকে।
বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিলে আল্লাহ রাসূল বলেছে তার জন্য জান্নাত আকাঙ্ক্ষিত হয়ে থাকে, আকাঙ্ক্ষিত হয়ে থাকে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াইলে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করলে আল্লাহর জান্নাত আকাঙ্ক্ষিত হয়ে থাকে।
খাওয়াইলে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করলে আল্লাহর জান্নাত আকাঙ্ক্ষিত বলে।
আল্লাহু আকবার বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে এখন আল্লাহর কাছে ওই যে এবাদতে করে এক আল্লাহ গো, আমার মন চায় নবীরে দেখতে চাই, স্বপ্নের মাধ্যমে দেখায় দিও।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ঘরের মধ্যে আল্লাহর কাছে ওই যে আল্লাহ গো, চাই নবীরে দেখতে চাই, স্বপ্নের মাধ্যমে দেখা দিও।
আমি নবীর পেয়ারা, নবীরে দেখি নাই, নবীর খেদমত করতে পারি নাই, ঘুমায় পড়েছে।
আমি নবীর পেয়ারা, নবীরে দেখি নাই, নবীর পারি নাই, ঘুমায়
গভীর রাত্রিতে মদিনার নবী সুলতান মাহমুদ গজনবীর বাণীতে হাজির হয়ে গেছে।
গভীর রাত্রিতে মদিনার সুলতান মাহমুদ
সুলতান মাহমুদ গজনবীর কপাল খুলে গেছে। গভীর রাত্রিতে স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবী রহমতের নবী সুলতান মাহমুদ গজনবী দরবারে হাজির হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী কাউ গো পেয়ারা নবী, আমি অদম কি বা খেদমতের বিনিময়ে আমার কপাল খুলে গেল, মদিনা থেকে আমার বাড়িতে আপনি আসলেন গো নবী। ডাক দে করে সুলতান, এত কাজ করেছি, এত আমল করেছি, আল্লাহ পাক তোর প্রতি খুশি হয় নাই, এমন একটা কাজ তুই গত রাত্রে করছিস রে সুলতান।
এত কাজ করছি, এত আমল করেছি, আল্লাহ পাক তোর হয় নাই, এমন একটা কাজ তুই গত রাত্রে করছিস সুলতান।
আমি নবী এতিম, আমার বাবা নাই, আমার মা নাই, এতিমি হওয়া নিয়ে দাঁড়িয়ে ছিলাম।
আমি নবী এতিম, আমার বাবা নাই, আমার মা নাই, এতিম হওয়ার ছিলাম।
এতিম নবীর মহাব্বতে মাদ্রাসা তালবি আলেমকে তুই খেদমত করার সুযোগ করেছিস, এতিমের মাথার মধ্যে হাত বলে বলে দোয়া দিয়ে অভয় দিচ্ছিস বাবা, এ মাদ্রাসার সন্তান, তোর ভয় নাই, ডর নাই, অভাব নাই, চিন্তা নাই, তুই লেখাপড়া করবি, আল্লাহর কোরআন পড়বি।
এতিম নবীর মহব্বতে এ মাদ্রাসার সন্তান, তোর ভয় নাই, ডর নাই, অভাব নাই, চিন্তা নাই, তুই লেখাপড়া করবি।
আমি সুলতান মাহমুদ গজনবী তোর জন্য সমস্যার সমাধানের জন্য টাকা পয়সা যা লাগে দিয়ে দিব।
সুলতান মাহমুদ তোর জন্য সমস্যার সমাধান টাকা পয়সা যা লাগে দিব।
ওই যে সন্তান খুশি হয়ে গেছে, আমার মালিক আল্লাহ খুশি হইয়া আমাকে বলছে, যাও যাও রে আমার বন্ধু, আমার হাবিব সুলতান মাহমুদ গজনবীকে সালাম দিয়া খুশির সংবাদটা দিয়া আস।
ওই যে সন্তান খুশি হয়ে গেছে, আমার মালিক আল্লাহ খুশি হইয়া যাও যাও রে আমার আমার হাবিব সুলতান মাহমুদ সালাম দিয়া খুশি।
আল্লাহু আকবার বলেন।